কোনো রকম ঘষা মাজা ছাড়া কিভাবে শিং মাছ পরিষ্কার করবেন আজকে শেয়ার করব সেই টিপসগুলো। আমরা অনেকেই আছি শিং মাছ খেতে পছন্দ করি, তবে পরিষ্কার করার ভয়ে কিন্তু আমরা শিং মাছ খেতে চাই না। অনেকভাবেই শিং মাছ পরিষ্কার করা যায়। আপনারা চাইলে পেঁপের খোসা দিয়ে পরিষ্কার করতে পারবেন। আজকে আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে খুবই সহজ। যখন বাসায় পেঁপে থাকবে না তখন আপনি কিভাবে শিং মাছ পরিষ্কার করবেন। এর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ শিং মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে যে কালা কালা অংশ থাকে সেগুলোকে পরিষ্কার করতে হবে। এর জন্য এখানে দিয়েছি আমি 1 চামচ পরিমাণ লবণ, সাথে আমি দিয়েছি এখানে চুনের পানি। আমরা যে পান খাওয়ার জন্য চুন ব্যবহার করি সেই চুনের পানি দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মাছগুলোকে কচলিয়ে নিতে হবে। এখানে ঘষা মাজা কিছুই লাগবে না। হাত দিয়ে 5 মিনিট এভাবে মাছগুলোকে কচলিয়ে নিলেই কিন্তু মাছের কালা যে অংশ থাকে সেগুলো বের হয়ে মাছটা দবদবে সাদা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি মাত্র 5 মিনিটে। এভাবে আপনারা চাইলে মাছটা পরিষ্কার করতে পারেন। আবার চাইলে পেঁপে কিনে এনে পেঁপের খোসা ব্লেন্ড করে মাছের মধ্যে দিয়ে আর 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়েও পরিষ্কার করতে পারেন। তো আজকে আমার শিং মাছের পরিষ্কার করার টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।